কুকুরকে মুগুর দিয়ে সোজা করতে হবে বলে নিদান দিলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। ভোট প্রচারে বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার চোপড়া তৃণমূলের বিধায়কের হুমকির পরিপ্রেক্ষিতে তিনি বলেন, তৃণমূল জুলুম করেই এই সরকারই টিকে আছে।
দেখুন, এটা তো টিএমসির ধর্ম। টিএমসি এই জুলুমবাজি করে এখনো পর্যন্ত এই সরকারে টিকে রয়েছে। বিগত নির্বাচনে জুলুমবাজি করে জিতেছে। তবে মানুষ বোঝা শিখেছে, তার প্রতিফলন এই ভোট বাক্সে দেবে। আর ওই যিনি যে বিধায়ক বলেছেন এটা, আমি আশা করি তাকে খুঁজে পাওয়া যাবে না তারপরে।
বিধায়ককে মাতাল বলে কটাক্ষ করেন স্বপন মজুমদার।
আর সেন্ট্রাল ফোর্স থাকবে, এই লোকসভা জিতবে। ওনার মতন আতাল মাতালের কথা আমরা শুনতে রাজি না। মানুষ এবার সবাই সন্দেশখালীর মতন সামনে এসে তার প্রতিবাদ জানাবে, আর তার সামনে যদি ওনার মতন অপদার্থ কিছু করে তাদেরও যোগ্য জবাব দেবে।
টিএমসি পাগলা কুকুর হয়ে গেছে বলে কটাক্ষ করেন তিনি।
কুকুরকে কি দিতে হয়? মুগুর দিতে হয়, সে মুগুরের জবাব হবে। টিএমসি তো পাগলা কুকুর হয়ে গেছে। কুকুরকে যদি ছেড়ে রাখা হয়, আমি ইমিডিয়েট প্রশাসনকে বলবো ওকে গ্রেপ্তার করে জেলখানায় ভর্তি করতে।
মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ বলেন, বিজেপির যে কালচার, এই ধরনের কুরুচিকর মন্তব্যের নিন্দা করেন তিনি।
যে কালচার, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বাংলায় এসে এই সমস্ত কুরুচিকর মন্তব্য করে, আমরা এর তীব্র নিন্দা করি এবং এর ভাষা নেই। আমার মনে হয় শুভবুদ্ধি উদয় হোক তাদের, আমাদের রুচিতে বাধে যখন আমাদের দল সম্পর্কে, আমাদের নেতৃত্ব সম্পর্কে যখন এই কথাগুলো বলে, স্বাভাবিক কারণে সাধারণ যে বাংলার মানে জনসাধারণ, তার যোগ্য জবাব আগামী লোকসভা নির্বাচনে।